আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর চৌরাস্তা থেকে ফকিরা হাট, খোলিল মিয়ার বাজার হয়ে কৈলানদি হয়ে সেনবাগ রাস্তার মাথা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিও শুরু করেছি নবীপুর চৌরাস্তা থেকে। চৌরাস্তা বলতে চতুর্মুখী সড়ক হওয়ার কারণে এই জায়গার নাম চৌরাস্তা বলে পরিচিত। এই জায়গাটা তুলনামূলক হারে একটা বাজারের মতন হয়ে গেছে। অদূর ভবিষ্যতে কোনো এক সময় হয়তো এই জায়গাটি বাজারে রূপান্তরিত হবে। তখন আশেপাশের ছোটোখাটো বাজার যেগুলো আছে সেগুলো হয়তো বিলুপ্ত হয়ে যাবে। তবে এটি আমার ধারণা। এই ধারণাটি করার কারণ হচ্ছে এই পর্যন্ত আমি ভিডিও করার সুবাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে গিয়েছি। যেসব এলাকার বা যেসব বাজারে চতুর্মুখী সড়ক রয়েছে ওইসব বাজারগুলাই আমি দেখতে পেয়েছি সময়ের সাথে সাথে ডেভেলপ হয়েছে বা আপডেট হয়েছে, বাজারে রূপান্তরিত হয়েছে, এমনটা আমরা দেখতে পেয়েছি। এর কারণ হচ্ছে চতুর্মুখী সড়ক থাকার কারণে প্রত্যেকটা সড়কের দুই পাশে দোকানপাট গড়ে ওঠার মতো ব্যবস্থা রয়েছে। যেখানে একমুখী বা দুইমুখী সড়ক রয়েছে সেখানে তেমন বেশি রাস্তা নাই বা দুই পাশে দোকানপাট গড়ে ওঠার কোনো ব্যবস্থা নাই, যার জন্য ওইসব বাজারগুলা ডেভেলপ হতে পারেনি। তো দেখা গেছে যেসব স্থানে চতুর্মুখী সড়ক রয়েছে ওইসব স্থান সব থেকে বেশি ডেভেলপ হয়ে গেছে, একসময় এটা বাজারে রূপান্তরিত হয়েছে। যার জন্য আমি কথাটা বললাম এই জায়গাটা হয়তো কোনো এক সময় বাজারে রূপান্তরিত হতে পারে। যাই হোক, আমরা এই পথ ধরে যাচ্ছি। প্রথমে আমরা উঠবো ফকিরা হাট, তারপরে আমরা যাব খোলিল মিয়ার বাজার, ওখান থেকে কৈলানদি হয়ে সেনবাগ রাস্তার মাথা পর্যন্ত যাব। তবে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এইদিকে রাস্তাটা অনেক ভালো ভালো পজিশনে রয়েছে রাস্তাটা, যার জন্য এখান থেকে নোয়াখালী এবং ফেনীর যাতায়াত সুবিধা ভালো। এটা হচ্ছে যে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলা, কত নাম্বার ইউনিয়ন আমার সঠিক জানা নাই। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের অবস্থা মোটামুটি ভালো। তো এই সড়কের কারণে মনে করেন যে এই সড়ক দিয়ে chomuhani বা নোয়াখালী যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। যাতায়াত ব্যবস্থা সুবিধার কারণে এখানে বা এই অঞ্চলের বেশিরভাগ মালামাল যেগুলা আনা নেওয়ার দরকার হয় সেটা নোয়াখালী chomuhani থেকে আনা হয়। এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম নবীপুর বাজার থেকে মীরের পোল হয়ে দুধমুখা বাজার পর্যন্ত, এবং আরও একটা আমরা ভিডিও করেছিলাম নবীপুর বাজার থেকে sebarhat পর্যন্ত। এই দুইটা ভিডিওই আছে, আমরা ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। অথবা আমাদের ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য একই নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ইউটিউবে গেলেও দেখতে পাবেন।
হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি, আমার কাছে খুব ভালো লেগেছে বাড়িটি। এই অংশে কিছু দোকানপাট দেখা যাচ্ছে। তো আমি এখানে আর দাঁড়াইনি, এটা কি নামে পরিচিত আমি সেটাও সঠিক জানি না, তবে কিছু দোকানপাট দেখা যাচ্ছে। সম্ভবত সামনে কোনো একটি বাজার হতে পারে, আমরা সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তবে যাই বলেন, আপনাদের কাছে কি মনে হয় সেটা আমি জানি না, আমার কাছে রাস্তার পরিবেশ এবং গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য খুব ভালো লাগে বা আমার কাছে ভালো লেগেছে, এই হলো ব্যাপার। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আর এই বাজারটি সম্ভবত ফকিরা হাট বাজার। সামনে একটা স্কুল ভবন দেখা যাচ্ছে, সম্ভবত এটি একটি স্কুল। হ্যাঁ হ্যাঁ, এটি একটি স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফকিরা হাট, ফকিরা হাট নামে পরিচিত। আমি একটা সাইনবোর্ডে দেখেছিলাম ফকিরা হাট লেখা আছে। পূর্ব দিক থেকে একটি সড়ক এখানে এসে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সেদিকে না গিয়ে আমরা পশ্চিম দিকে চলে যাচ্ছি। আমরা পূর্ব দিকে না গিয়ে আমরা পশ্চিম দিকে চলে যাচ্ছি। এখন পশ্চিমমুখী হয়ে আমরা যাব উত্তর দিকে। অর্থাৎ আমাদের টার্গেট তো হচ্ছে যে খোলিল মিয়ার বাজার হয়ে আমরা কৈলানদি হয়ে সেনবাগ রাস্তার মাথায় উঠব। এটি হচ্ছে ফকিরা হাট। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন এই বাজারটি দেখানোর জন্য। এক ভাই রিকোয়েস্ট করেছিলেন যে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর জন্য। তো আমরা ড্রোন নিয়ে এসেছিলাম, কিন্তু ড্রোন দিয়ে করার মতো কিছু যে করব ওই রকম আমার কাছে এমন কোনো প্লেস পড়েনি, যার জন্য আমি ড্রোন দিয়ে করিনি। ভাই কিছু মনে করবেন না, আপনার অনুরোধটা হয়তো রাখা হয়নি, তবে আমরা ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমরা চেষ্টা করি আপনাদের অনুরোধ রাখার জন্য। তো যেটা বলছিলাম যে এই দিকের সড়কগুলা বা সড়কটা অনেক সুন্দর, রাস্তার পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট চওড়া এবং প্রশস্ত রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে আমি দাগনভূঞা উপজেলার ৩ নং পূর্বচন্দ্রপুর ইউনিয়নের একটা সড়ক নিয়ে একটা ভিডিও করেছিলাম। আপনারা যারা আমার পেজ অথবা ইউটিউবে আছেন তারা অবশ্যই দেখেছেন, চন্দ্রদ্বীপ নামে গ্রাম। তো ওই গ্রামের পুরো রাস্তাটা আমি দেখে আমি হতবাক হয়ে গেছি যে এক যুগের ভিতরে ওই রাস্তাটা কোনো রকম মেরামত বা সংস্কার করা হয়নি। রাস্তার অবস্থা একদম খারাপ, যা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। আমি বলতে গেলে মর্মাহত, খুবই মর্মাহত। এক যুগে এমন কোনো রাস্তা নাই যে মেরামত হয়নি বা সংস্কার হয়নি। এর ভিতরে এই সড়কটি কিভাবে এখনো পড়ে আছে এইভাবে আমি বুঝতেছি না। আমার কাছে খুব খারাপ লেগেছে ওই সড়কটা দেখে। যাই হোক, আমরা দেখতে দেখতে ফকিরা হাট ফেলে চলে এসেছি। সামনে হয়তো খোলিল মিয়ার বাজার। তো এই অংশের গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য আপনারা দেখতেই পাচ্ছেন। এই সড়কের কারণে গ্রামের পরিবেশটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। যেই এলাকার বা যেই অঞ্চলের সড়ক যত বেশি সুন্দর, বুঝতে হবে ওই এলাকার যাতায়াত ব্যবস্থাও তত বেশি সুন্দর, ওই গ্রামটাও সুন্দর, এটা মানতে হবে। এই অংশে কিছু দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। হাতের ডান পাশে একদম বিলের মতো দেখা যাচ্ছে, সম্ভবত এটা কোনো ফিশারি অথবা মাছের ঘের হবে, অনেক বড় এক বিলের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা যেটি ধারণা করেছিলাম তাই সত্য। এটা একটা মাছের প্রজেক্ট, বিশাল একটি প্রজেক্ট দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে আপনারা একটা মসজিদ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি মসজিদ, অসম্ভব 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 সুন্দর একটি মসজিদ। আমার কাছে দেখে বেশ ভালো লাগলো। যাই হোক, আমাদের ভিডিওগুলো প্রবাসী অনেক ভাই দেখেন, ওনাদের কমেন্ট করে ওনারা জানান যে প্রবাস থেকে দেখতেছেন। আসলে নারীর টান, যার যেই এলাকা মনে করেন যে নিজের এলাকাটা দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার কারণে দেখতে পাচ্ছেন না। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জানি না আপনাদের আশা কতটুকু পূরণ করতে পারি, তবে আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন, এটা আমাদের কাছে খুব ভালো লাগে। অবশ্যই নতুন করে কমেন্ট করে উৎসাহ দিবেন, আর চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। আপনারা তো ভালো করেই জানেন যে একটা মানুষ ভিডিও করতে গেলে তার একটা কষ্ট থাকে, পরিশ্রম থাকে। তো আমরা যদি কিছুই একদম না পাই, আমরা আশাহত হই ভিডিও করতে যে কোনো তো ইনকাম নাই বা এরা একটা কমেন্টও করতেছে না। আর যাদের জন্য ভিডিও করতেছি বা তারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট না করে, তাহলে আমরা এই কষ্টটা করে আসলে কি পাচ্ছি, এরকম একটা নিজের ভিতরে থাকে। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর সামনে যেই বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খোলিল মিয়ার বাজার। বাজার দক্ষিণ দিকে অনেকটা প্রশস্ত দেখা যাচ্ছে, এদিকে দোকানপাট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এদিকে দক্ষিণ দিকে অনেক দূর দেখা যাচ্ছে বাজার। এই বাজারটা সম্ভবত অনেক বড় একটি বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। ও যেটি আমি বলছিলাম যে ভিডিও শুরুতে, যে যেই বাজারে চতুর্মুখী সড়ক রয়েছে ওই বাজারটাই সব থেকে বড় হয়, ওই বাজারটাই ডেভেলপ হয়। তো যেটি আপনারা এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাজারটি কত বড় একটি বাজার। এই জন্য আমি আসলে বেশ কয়েকটি জায়গায় আমি গিয়েছিলাম যে যতগুলা বাজার বড় হয়েছে বা ডেভেলপ হয়েছে, ওইসব বাজারগুলো দেখলাম যে তিনমুখী চারমুখী সড়কের মাথায়। এতে করে মনে করেন যে প্রত্যেকটা সড়কের পাশেই মনে করেন যে দোকানপাট উঠতে পারে বা বাজারটা বড় হবার একটা সুযোগ থাকে। অনেক বড় একটি বাজার আমার কাছে মনে হয়েছে। দেখতে দেখতে আমরা বাজারের একদম উত্তর মাথায় চলে এসেছি। আমার একটা চা খাবার দরকার আছে, আমি একটা চা খেয়ে নিব, এখানে দাঁড়াবো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। এই পর্বের পরবর্তী ভিডিও আমরা খোলিল মিয়ার হাট থেকে আবার শুরু করব, যাব কৈলানদি হয়ে সেনবাগ রাস্তার মাথা পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি, পরবর্তী ভিডিও আমরা এখান থেকে শুরু করব। তো তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।